ফাঁসিতলা ঘাটে সাইকেলে ব্যাগ রেখে রহস্যজনকভাবে উধাও অজ্ঞাত পরিচিত এক ব্যক্তি, তদন্তে পুলিশ। সোমবার সকালে ফাঁসিতলা ঘাটে এসে ব্যাটারি চালিত সাইকেল ও ব্যাগটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। সূত্রের খবর, এদিন ভোরে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি স্থানীয় ব্যক্তির কাছে জানতে চায় ফাঁসিতলা ঘাট কোথায়। এরপর ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি ঘাটের কাছে চায়ের দোকানে চা খেয়ে ব্যাটারি চালিত সাইকেলটি ফাঁসিতলা ঘাটে রেখে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। পরে স্থানীয় যুবক জয়ন্ত সাহা ব্যাটারি চালিত সাইকেল ও ব্যাগটি পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। অপরদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় নবদ্বীপ থানার পুলিশ। পরে ব্যাগসহ ব্যাটারি চালিত সাইকেলটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। জানা যায়, ওই ব্যাগে ছিল একটি শ্রীমদ্ ভাগবত গীতা ও কীর্তন করার খঞ্জনি সহ অন্যান্য জিনিসপত্র। উল্লেখ থাকে, সম্প্রতি নবদ্বীপের বিভিন্ন ঘাটে স্নান করতে নেমে একাধিক তলিয়ে যাওয়ার ঘটনা ঘটে। স্থানীয়দের প্রশ্ন, ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তি আদৌ গঙ্গা স্নান করতে নেমেছিলেন নাকি অন্যত্র চলে গেলেন, সে বিষয়ে স্থানীয়দের পাশাপাশি ধন্দে পুলিশও। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানালেন শুনব। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আপনাকে কি জিজ্ঞেস করেছিল?
আমাকে যে ফাঁসিতলা ঘাট কোনটা, আমি বলে দিলাম, আমি বলে আমি বেরিয়ে গেলাম।
আচ্ছা, যেটা দেখা যাচ্ছে এখানে সাইকেল রেখে ব্যাগ রেখে মানুষটা উধাও, সেটা শুনলেন?
হ্যাঁ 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 সাইকেলটা দেখলাম।
পুলিশ এসে সাইকেলটা নিয়ে গেল, পুলিশ নিয়ে গেল সাইকেলটা, মানুষটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, সাইকেল পুলিশ নিয়ে গেল। না, মানুষটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার গোবিন্দ দাস।
আপনার নাম?
আমি যখন ডিউটিতে আসলাম তখন দেখি সাইকেলটা এখানে পড়ে আছে। এই যে পাশের দোকানদারের বৌদি আমাকে বললো এক ঘন্টা আগে থেকে সাইকেলটা পড়ে রয়েছে। তারপর থেকে কার সাইকেল কোনো পাওয়া যায়নি। আমি যত্ন সহকারে রেখেছি।
ওর মধ্যে কি ব্যাগও ছিল?
ব্যাগ আছে, গীতা আছে।
এটা কি ব্যাটারি চালিত সাইকেল?
হ্যাঁ, গাড়ি চালিত সাইকেল।
মানে কার কি বৃত্তান্ত বুঝতে পারছেন না, আদৌ গঙ্গায় নেমে তলিয়ে গেল কিনা বা এখান থেকে নিখোঁজ হয়ে গেল কিনা।
তাও না, জানি না, কিছুই বলতে কিছুই বলা যাচ্ছে না।
আপনি কিসে কাজ করেন এই এখানে?
এইখানে কাজ করি।
আচ্ছা, আপনার নাম?
জয়ন্ত সাহা।
এটা কোন ঘাট?
হচ্ছে ফাঁসিতলা ঘাট।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল দশটা থেকে একটা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার বারোটা থেকে পাঁচটা, ত্রিবেণী শুক্রবার বারোটা থেকে সাতটা, মেমারি রবিবার দশটা থেকে চারটে, সেনের ডাঙ্গার মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত, কলকাতা শনিবার চারটে থেকে নটা পর্যন্ত, কুসুমগ্রাম দশটা থেকে চারটে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন সাত থেকে দশ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন mobile number eight nine four five eight two one five seven five.